হ্যালো, সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা ড্রাগন গাছ লাগাচ্ছি। এই ড্রাগনটা আসলে অনেক আগেই লাগাইছিলাম, অনেক সুন্দর করে উঠছিল, বাট জানি না কেন ভেঙে পড়ে গেছে এই গাছ থেকে। তো ভাবলাম এগুলো এভাবে ফেলে না রেখে মাটির নিচেই লাগাই নাকি, যদি রিজিকে থাকে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আমি আর আমার ছেলে মিলে এই ছোট ড্রাগনের চাষ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ড্রাগন গাছগুলি সুন্দর হয় এবং ভালোভাবে ধরে। ও আসলে অনেক কষ্ট করতেছে। তো গাইস, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি একদম নতুন আপনাদের ইউটিউবে, আমি একদম নতুন। আপনাদের সাপোর্ট পেলে আমি নেক্সট টাইম ভিডিও করতে উৎসাহ পাবো। তো বন্ধুরা, আমাদের মিনি ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।